নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের SSC GD 2026-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে তোমরা অনলাইনে আবেদনের সময় যে Post Preference সাজাতে হবে, অর্থাৎ তোমাদের যে চয়েস, তোমরা কোন ফোর্সকে প্রথম চয়েস দিতে চাইছো, সেকেন্ড চয়েস কোনটা, এইটাকে আমরা সমস্ত ডিটেলস আলোচনা করব। এবং ছেলে এবং মেয়েদের কোন ফোর্সটাকে আগে রাখা উচিত, কী ফেসিলিটি আছে, কেন তোমরা আগে রাখবে, কীভাবে সাজাবে, সমস্ত কিছু বিস্তারিত আপডেট তোমাদের এই ভিডিওর মধ্যে দেবো। কারণ এই অনলাইনে আবেদনের সময় তোমরা যদি ঠিকঠাকভাবে না সাজাও, সেই ক্ষেত্রে তোমরা যদি বেশি নাম্বার পাও, তাহলে তোমরা যদি সেই ফোর্সটা চাইছো, তাহলে মনে করো CISF চাইছো, তাহলে তোমরা যদি CISF যদি না দাও, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু পাবে না। তাই এই Post Preference অনলাইনে আবেদনের সময় দেওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক Post Preference দেওয়া অত্যন্ত আবশ্যক। তাই যারা যারা 2026-এ ফর্ম ফিল আপ করবে তারা অবশ্যই
সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখো, এই অনলাইনে আবেদনের সময় তোমাদের যখন অনলাইনে আবেদন করবে, সেখানে অনলাইনে আবেদনের সময় তোমাদের Post Preference সাজাতে হবে, অর্থাৎ তোমরা কোন পোস্টটা চাইছো প্রথমে, সেই পোস্টটা তোমাকে এখানে কিন্তু সাজাতে হবে। তাই অবশ্যই তোমরা অনলাইনে আবেদনের সময় খুব মনোযোগ সহকারে এবং খুবই ভালোভাবে তোমরা কিন্তু পোস্ট প্রেফারেন্সটা সাজাবে। এবারে Post Preference সাজানোর পরে কী হয় দেখো, তোমার মনে করো তুমি 160-এর মধ্যে তুমি 140 নাম্বার পেয়ে গেছো, ঠিক আছে, কিন্তু তুমি ফার্স্ট চয়েস দিয়েছো BSF, সেই ক্ষেত্রে তুমি দেখা যাচ্ছে SSF এর কাট আপ ক্লিয়ার করছো, কিন্তু তুমি ফার্স্ট চয়েস যেহেতু BSF দিয়ে গেছো, তাই তোমাকে এখানে BSFই তুমি কিন্তু পাবে। তাই অবশ্যই পোস্ট প্রেফারেন্সটা ভালোভাবে সাজানো উচিত, যাতে তোমাদের সিলেকশন হয় এবং যাতে তোমরা তোমাদের পছন্দ মতো ফোর্স তোমরা পেতে পারো, সেটা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে তোমাকে সাজাতে হবে। তো অ্যাট ফার্স্ট ছেলে যারা আছো তারা এখানে মনোযোগ সহকারে দেখো ছেলেরা, যে তোমাদের কোন পোস্ট প্রেফারেন্স তোমরা সাজাবে। প্রথম তোমরা অনলাইন আবেদনের সময় SSF যে এইচ যেটা আছে এটাকে প্রথম চয়েস রাখবে, কারণ SSF খুব একটা ভালো ফোর্স, অল ইন্ডিয়ার তোমাদের কাট আপ যায়, কিন্তু এখানে ফার্স্ট চয়েসটা তোমরাই রাখবে, কারণ এই যে ডিউটি ঠিক আছে। SSF এর পর তোমরা চলে আসবে, দেন হচ্ছে CISF, B CISFকে রাখবে, তারপরে তোমরা SSB রাখবে, তারপরে আসাম রাইফেল রাখবে, দেন তোমরা BSF, CRPF এবং লাস্টে তোমরা ITBPকে রাখতে পারো। এবার মেল ক্যান্ডিডেট যারা আছো, ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তারা দেখে নাও, মেল ক্যান্ডিডেটকে দেখালাম। তোমরা প্রথমে SSF রাখবে, SSF এর পর তোমরা প্রথম CISF, CISF এর পর SSB, SSBর পর তোমরা এখানে রাখতে পারো আসাম রাইফেলকে, আসাম রাইফেলের পরে তোমরা ITB রাখবে, ITBর পর তোমরা BSF, দেন তোমরা CRPF রাখবে। মেয়েরা যারা ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু এরকমভাবে সাজাতে পারো। কেন বলছি এরকমভাবে সাজাতে? দেখো CISF তোমরা সবাই জানো যে প্যারামিলিটারির মধ্যে সবথেকে বেস্ট ফোর্স মনে করা হয় CISF। SSF, NIA তো ভালো ফোর্সই, কিন্তু সবথেকে বেস্ট, এর মধ্যে বেস্ট মনে করা হয় CISFকে, কারণ CISF যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে থাকে, সিটির এরিয়াতে থাকে। দেখো সিটির মধ্যে ডিউটি করা একটা আলাদা ফ্যাসিলিটি, তারপরে আর একটা জঙ্গলে বা বর্ডারে ডিউটি করা সেটাও একটা আলাদা চাপের। তো সেই জন্যে সিটির মধ্যে সবাই যায় ডিউটি করতে, বা তোমাদের যখন ছেলে মেয়ে হবে, বিয়ে থা করবে, তখন তোমরা এই সিআইএসএফে থাকলে কী হবে, ভালো ভালো স্কুল, ভালো ভালো কলেজে তোমরা সেখানে পড়াতে পারবে ভালো। তারপরে তোমাদের কমিউনিকেশান ব্যবস্থা উন্নত থাকবে, তারপরে তোমরা যাতায়াতে কোনো অসুবিধা হবে না। সেই জন্যে কিন্তু সিআইএসএফ সবাই চয়েস করে। আর এছাড়াও সিআইএসএফের তোমাদের ছুটি কম, 45 দিন ছুটি মাত্র, কিন্তু সিআইএসএফ তোমার 13 মাসের স্যালারি কিন্তু এখানে পায়। আর বাকি সমস্ত যতগুলো ফোর্স আছে সিআইএসএফ ছাড়া, তারা কিন্তু 12 মাসের স্যালারি পায়। তাই এই কারণে অনেকজন সিআইএসএফ চয়েস করে। সিআইএসএফের ডিউটি অনেকটা কিন্তু অন্যান্য ফোর্সের থেকে তুলনামূলক নর্মাল থাকে, সেই কারণে সিআইএসএফ মেয়েরা কিন্তু চয়েস করবে, প্রথমেই সিআইএসএফ চয়েস করবে। দেন যারা মেল ক্যান্ডিডেট আছে তারাও কিন্তু সিআইএসএফই চয়েস করবে, কারণ সিআইএসএফ যেহেতু বেস্ট ফোর্স, সেই জন্য বললাম ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা নিয়ে রাখতে পারবে। তারপরে অন্যান্য ফেসিলিটি, মেডিকেল ফেসিলিটি বলো, তোমাদের টাউন এরিয়া ডিউটি বলো, সমস্ত কিছু এখানে সিআইএসএফের ফেসিলিটি তোমরা পাবে। তাই এই চয়েসটা যেরকম দেখালাম এরকম রাখতে পারো। বাকি তোমাদের মনের মতো, তোমাদের যদি কারোর বিএসএফ ভালো লাগে তাহলে তোমরা বিএসএফকে ফার্স্ট চয়েস রাখতে পারো, কিন্তু এমনি ফেসিলিটির দিক থেকে তোমাকে আমি দেখিয়ে দিলাম যে কীভাবে তোমরা সাজালে তোমাদের ভালো হবে।